Good morning everyone, আজকে সারাদিন আমি কিভাবে গরমে আমার স্কিনটাকে কেয়ার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তো আমাকে ঘুম থেকে উঠতে হবে। চলো ঘুম থেকে উঠে যা যা করণীয় সব কিছুই আমি করে নেব। ফার্স্টে আমার চুলটাকে ভালোভাবে বেঁধে নেব, তারপর গিয়ে মুখটাকে ধুয়ে নেব। ব্রাশটাও করে নিলাম, সেটা তোমাদের আর দেখালাম না। তো সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক যেসব কাজ করতে হয় সেগুলো সেরে নিয়ে তারপর আমার ফ্রিজে রাখা তরমুজটা বের করে সেটা আমি মেখে নেব মুখে। তোমরা চাইলে যে কোনো ফলের রস ইউজ, সেটা তরমুজ, মৌসুমি লেবু, শসা, এই ধরনের বিভিন্ন আঙুরও হতে পারে।
করতে পারো।
সকালবেলা আমি ফেস ওয়াশ দেওয়াটাকে পছন্দ করি না, আমি ঠান্ডা জলেই মুখটা ধুয়ে নিই। আর কখনো কখনো ফলের রস থাকলে সেটা ইউজ করি, অথবা আইস কিউব ইউজ করি। আমি তো আবার ফলের রস মাখতে মাখতে সেটা আবার খেয়েও নিই। ফলের রসটা মাখার পর আমি অ্যালোভেরা জেল দিয়ে তৈরি আইস কিউব ইউজ করব। এটা কিভাবে বানাতে হবে সেটা একটু পরে তোমাদের জানিয়ে নিচ্ছি, ভিডিওটা একটু দেখে নাও। এই আইস কিউবটা দিলে স্কিনটা ভীষণ রিফ্রেশিং থাকে আর সারা দিনের জন্য তোমার স্কিনটা সতেজ থাকে আর ঘামাচি ওঠার চান্সটাও অনেকটাই কমে যাবে। আইস কিউবটা যতক্ষণ না পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণই আমি এটা মুখে অ্যাপ্লাই করেছি এবং পাঁচ ছ মিনিট মতো অপেক্ষা করে সেটাকে জলে ধুয়ে ফেলেছি। শুকনো অবধি অপেক্ষা করলে অনেকক্ষণই বসে থাকতে হতো। তারপর আমি ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে এসে ভালোভাবে মুখটাকে শুকিয়ে নিলাম। এবার করতে হবে স্কিন টোনার। আমার কাছে অত পয়সা নেই দামি দামি টোনার কেনা, তাই আমি রোজ ওয়াটার দিয়েই টোনারের কাজটা সেরে ফেলি। তারপর সব থেকে গুরুত্বপূর্ণ যেই জিনিস সেটা হলো সানস্ক্রিন। দিনের শুরুতে সানস্ক্রিন অবশ্যই ইউজ করতে হবে। টোনার দিয়ে মুখটা একটু শুকিয়ে তারপরে মেখে নেব সানস্ক্রিন। সানস্ক্রিনটাও মাখা হয়ে গেল আর আমার সকালবেলার স্কিন কেয়ারটাও কমপ্লিট হয়ে গেল। চলো দুপুরের জন্য প্রস্তুতি নেওয়া যাক। এরপর ফেস প্যাক তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম আমার নিজের গাছের ফ্রেশ অ্যালোভেরা পাতা। অ্যালোভেরা জেল স্কিন এবং চুলের জন্য ভীষণ উপকারী, কারণ এর মধ্যে আছে vitamin A, beta carotene, vitamin C, E, folic acid এবং কোলিন সহ অল্প পরিমাণে খনিজও থাকে এবং এর মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্কিনকে সুপার হাইড্রেট করতে ভীষণভাবে সাহায্য করে। যাদের মুখে অ্যালার্জি জাতীয় প্রবলেম আছে তারা কিন্তু অ্যালোভেরা জেলটাকে স্কিপ করে যাও, কারণ অ্যালোভেরা জেল ইউজ করলে অ্যালার্জি জাতীয় স্কিনে ভীষণ চুলকুনি হয়। আমার হালকা অ্যালার্জি আছে তাই আমার খুব একটা সমস্যা হয় না, কারণ আমি পাতাটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখি আর সেটার কষটা চলে গেলে আমার প্রবলেম হয় না। আর আইস কিউব বানিয়ে ইউজ করলে আশা করি কারোরই প্রবলেম হবে না। তো আইস কিউবটা কিভাবে বানাবে সেটা তো তোমরা দেখেই নিচ্ছ। পাতার খোসা ছাড়ানোর পর এভাবেই জেলটাকে ঘষে ঘষে চিরুনি অথবা ছুরি অথবা চামচ দিয়ে জেলগুলোকে নিয়ে নেবে আর ইউজ করলে কতটা রিফ্রেশিং তোমরাই বুঝতে পারবে। ইনস্ট্যান্ট বিউটি হ্যাক হিসেবে আইস কিউব বানানো তো তোমরা শিখেই গেছো। চলো এবার স্নানের আগে কোন ফেস প্যাকটা ইউজ করা সব থেকে উপকারী সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই নিয়ে নিলাম একটা মৌসুমি লেবু। তোমরা তো সবাই জানো মৌসুমি লেবু খেলে কতটা উপকার, সেরকমই মুখে মৌসুমি লেবুর রস ইউজ করলেও খুবই উপকার, কারণ এর মধ্যে আছে ভিটামিন সি, তাই তো এটি স্কিনকে ফর্সা করতে আরোই সাহায্য করে।
করে।
সবার বাড়িতেই মোটামুটি মৌসুমি লেবু থাকে, কারণ এর দাম খুব একটা বেশি না, তাই সবাই এটা কিনতে পারে। তো রোজ স্কিন কেয়ার রুটিনে যদি দুপুরবেলা স্নানের আগে এই জিনিসটা করতে পারো তাহলে স্কিনটা ভীষণই গ্লোয়িং হয়ে যাবে, তোমরা এক সপ্তাহে রেজাল্ট দেখতে পাবে। তো আমি ভালো করে মুখটাকে ক্লিন করে নিচ্ছি। পরিষ্কার মুখে এই সাধারণ ফেস প্যাকটা ইউজ করে দিলাম। বানাতে খুবই সহজ কিন্তু কাজে দুর্দান্ত। মুখের সাথে সাথে যেসব জায়গায় ট্যান পড়ে সব জায়গায় অ্যাপ্লাই করে নেবে। তারপর অ্যালোভেরার যে আইস কিউব বানিয়েছিলাম সেই আইস কিউব জমে গেছে, সেটা দিয়েই আমি মুখটাকে আবার ভিজিয়ে নেব। গরমে যেহেতু আমার মুখে অতিরিক্ত ঘামাচি হয়েছে, তাই আমি স্নান করে এসে কোনো কিছু অ্যাপ্লাই করার আগেই আরও একবার আইস কিউব মেখে নিলাম। এটা সাধারণ জলের একটা আইস কিউব। তোমাদেরও যদি মুখে ঘামাচি হয়ে থাকে কোনো কসমেটিক্স প্রোডাক্ট ইউজ না করে শুধুমাত্র বরফ এবং ঠান্ডা জল মুখে দিতে থাকবে, দেখবে ঘামাচি একদিন বা দুদিনেই গায়েব হয়ে যাবে। তারপর সকালের মতোই একই নিয়মে মুখটাকে ড্রাই করে টোনার অথবা রোজ ওয়াটার ইউজ করে তারপর সানস্ক্রিন মেখে নিলাম। আমার দুপুরবেলা স্কিন কেয়ার কমপ্লিট হয়ে গেল। নাইট স্কিন কেয়ারের জন্য আমি নিয়ে নিলাম আলু। আলুতে আছে ভিটামিন সি, যেটি আমাদের মুখকে উজ্জ্বল এবং ফর্সা করতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে আছে অ্যান্টি এজিং প্রপার্টিজ, যেটা আমাদের বয়সের ছাপ ধরে রাখতে সাহায্য। চোখের নিচে কালো দাগ এবং রিঙ্কেলস পড়ে যাওয়ার সমস্যা থেকেও আলু দারুণ কাজ।
করে। করে।
বেশি কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র আলুর রস আর মুলতান মাটি। এছাড়া মুলতান মাটির পরিবর্তে তোমরা বেসনও ইউজ করতে পারো। আর গরমকালে অয়েলি কোনো কিছুই স্কিনে অ্যাপ্লাই করা উচিত না, সেটা ক্রিম হোক অথবা ফেস প্যাক হোক। যেমন ফেস প্যাকের মধ্যে দুধের সর এবং টক দই আমরা ইউজ করে থাকি।
প্রচণ্ড
প্রচণ্ড গরমে এই অয়েলি ধরনের ফেস প্যাক ইউজ করলে আমাদের স্কিনটা অয়েলি হয়ে যায় এবং যার ফলে অ্যাকনি, পিম্পল সব ধরনের সমস্যা দেখা দেয়। তাই আমাদের যতটা সম্ভব স্কিনটাকে ড্রাই রাখতে হবে। ফেস প্যাকটা দিয়ে আমি পুরোপুরি শুকোনোর অপেক্ষা করব না, এখন হালকা হালকা শুকিয়ে গেছে, আরও কিছুক্ষণ রাখলে মুখটা দেখবে ভীষণ টানবে। পুরোপুরি শুকোনোর আগেই মুখটা ধুয়ে ফেলবে। এখন আমার মুখটা ভীষণ টানছে, মাঝখানে এখনো শুকায়নি, কিন্তু আমি মুখটা ধুয়ে ফেলবো। মুখটা ধুয়েই সেই সকালবেলা ইউজ করা যে অ্যালোভেরা জেল দিয়ে আইস কিউব বানিয়েছি ওটা আবার অ্যাপ্লাই করবো। আর যখন আমি অ্যালোভেরা আইস কিউব বানাচ্ছিলাম তখন আমি দু টুকরো অ্যালোভেরা বরফ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, সেটা আমি চোখের চারপাশের সাথে সাথে পুরো মুখেও অ্যাপ্লাই করবো, কারণ চোখের নিচে কালো দাগ দূর করতে ওটা ভীষণ উপকারী। তোমরা সকাল থেকে পুরো স্কিন কেয়ার রুটিনের মধ্যে রাত্রেবেলা স্কিনটা পার্থক্য অবশ্যই লক্ষ্য করতে পারছো। একদিনেই আমার স্কিনটা দেখো কতটা ব্রাইট হয়ে গেছে, ঘামাচি অনেকটাই কমে গেছে। আজকের মতো আমার ফেস প্যাক দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মুখে কিছু দেওয়ার আগেই তোমরা গ্লোটা দেখো জাস্ট। আমি এখনো কোনো ময়শ্চারাইজিং ক্রিম ইউজ করিনি, এখনো টোনারও দিইনি। দেখো মুখটা কতটা উজ্জ্বল, মানে ফর্সা হয়ে গেছে। এবার আমি রোজ ওয়াটার মানে টোনার লাগিয়ে নিলাম। এই রোজ ওয়াটারটাই টোনার হিসেবে খুবই ভালো লাগে আমার, মানে আমার তো সব থেকে ফেভারিট। দামি দামি টোনার না কিনে এটা ইউজ করলেও তোমরা ভালো রেজাল্ট পাবে। তো আমি আমার পছন্দ মতো নাইট ক্রিম ইউজ করে নিচ্ছি।
তোমরা
আবার ভিডিওর শুরুতে গিয়ে আমার ফেসটা দেখো আর এখনের ফেসটা দেখো কতটা পার্থক্য। সকালবেলার তুলনায় রাত্রেবেলার ফেসটা অনেকটাই ব্রাইট হয়ে গেছে, সেটা তো আমার তো মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্টে জানাও।
আমার তো সত্যিই ভালো লেগেছে। আমার প্রতি সপ্তাহে আমি এইভাবেই পুরো দিনে স্কিন কেয়ার করি, তোমরাও করে দেখো, অনেক উপকার পাবে। দেখো আমার নাকে গালে কত ভর্তি ঘামাচি ছিল, সেগুলোও চলে গেছে, অনেকটা চলে গেছে, এখনও হালকা হালকা আছে, জানি দু তিন দিনের মধ্যে পুরোপুরি চলে যাবে। আর আমার স্কিনটা এখন একদমই ডাল লাগছে না। এই ভিডিওটা যদি তোমাদের কোনো কাজে লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ডদের শেয়ার করে দিও। টাটা।